নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্যের বিভিন্ন দপ্তরে পার্ট টাইম গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন তাদের জন্য প্রয়োজনীয় এই অর্ডার কপিটি। অর্ডার কপিতে বলা হচ্ছে, পার্ট টাইম গ্রুপ ডি কর্মচারীদের পারিশ্রমিক বৃদ্ধির ব্যাপারটি কিন্তু কিছুকাল ধরেই সরকারের বিবেচনাধীন ছিল। তাই যথাযথ বিবেচনা করে এই সিদ্ধান্ত সরকার নিয়েছে যে গ্রুপ ডি কর্মী যারা সারা বছর বা নির্দিষ্ট সময়ের জন্য কাজ করেন তাদের বেতন প্রতি মাসে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা করা হলো। শেষ লাইনটিতে লেখা আছে দেখুন, rupees five thousand only per month without any allowances with effect from এক আট দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে বেতন বৃদ্ধিটা যেটা কার্যকর হবে বা লাগু হবে পয়লা অগাস্ট দু হাজার পঁচিশ থেকেই, অর্থাৎ এই মাস থেকেই। অতএব যে সমস্ত পার্ট টাইম গ্রুপ ডি কর্মচারীরা রয়েছেন তাদের সাথে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।